প্রার্থীর নাম ঘোষণা হতেই দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করলো সিপিআইএম। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে সিপিআইএম এর প্রার্থী রয়েছে ডিওয়াইএফআই এর তরুণ নেতা দেবরাজ বর্মনকে। সিপিআইএম এর প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে শুক্রবার সকালে ধূপগুড়ি সিপিআইএম এর দলীয় কার্যালয়ে দেওয়াল লিখনের মাধ্যমে শুরু হলো প্রার্থীর প্রচার। প্রার্থীর প্রচারের পাশাপাশি দেওয়াল লিখনের রয়েছে কাজ, শিক্ষার অধিকার বুঝে নেওয়ার গল্প এবং তৃণমূলের বিজেপিকে টেক্কা দিয়ে লড়াইয়ে থাকবে সিপিআইএম প্রার্থী। পাশাপাশি সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল বিজেপিকে পরাজিত করার জন্য সেই প্রচেষ্টা থাকবে, দাবি বাম কর্মী সমর্থকদের। দেওয়াল লিখনের মাধ্যমে বাড়ি বাড়ি প্রচার চালাবেন কর্মী সমর্থকরা।
আমরা নতুন পুরনো সবকিছু মিলিয়ে আমরা সাধারণ মানুষের সাথে দেশে যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে লড়াইটা লড়তে চাই। এই দাবিটা একমাত্র যুবদের দাবি এরকম বিষয়টা নয় আমাদের কাছে। মানুষের, সাধারণ মানুষের জীবন জীবিকার প্রশ্নে মানুষকে কাছে পাওয়ার জন্য সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন রাখতে যাচ্ছি। আমরা এবার যে প্রার্থী দিয়েছি আমাদের এলাকায় যুবকর্মী, আমাদের দীর্ঘদিনের যুবকর্মী হিসাবে আছেন তিনি, এবং আমাদের বিশ্বাস এখানে দাঁড়িয়ে আমাদের যে লড়াই, সাধারণ মানুষের কাছে আমাদের বার্তাটা আমরা পৌঁছাতে পারবো আমাদের যুবকর্মীর মাধ্যমে। এবং আমরা উৎসাহিত, যারা আমরা পুরনো মানুষ আছি, দীর্ঘদিন ধরে এই সংগ্রামে যুক্ত আছি, আগামী দিন যাতে সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল এবং বিজেপিকে পরাজিত করা যায় তার প্রচেষ্টা আমাদের থাকবে।